গাজীপুর সাফারি পার্কের বিভিন্ন বন্যপ্রাণী যেমন বাঘ, হরিণ, সিংহ, চিতা, বনগরু, ঘোড়া, বিভিন্ন প্রাণী, জেব্রা, এগুলো দেখার উদ্দেশ্যে আমরা বাসে উঠেছি। আমরা দেখতে পাচ্ছি জেব্রা দেখা যাচ্ছে, জেব্রা, ওদিকে শেয়াল। আমরা দেখতে পাচ্ছি ওই পাশে
জিরাফ, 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 ওই যে জেব্রা, বাঘ, ভাল্লুক, জিরাফ, ওই যে জেব্রা, জেব্রা, সামনে
ওই যে জিরাফ, এই যে জিরাফ দেখতে পাচ্ছেন আপনারা, জেব্রা।
হরিণ,
এই যে দেখতে পাচ্ছেন এখানে জেব্রা, এই যে বানর, এই যে বানর, অনেকগুলো বানর, এই যে বানর, এই জেব্রা, ওটা কি যেন? হ্যাঁ হ্যাঁ, এটা হরিণ। এই জেব্রা দেখতে পাচ্ছেন, এই যে, এই যে,
এ দাঁড়াও মামা, দাঁড়াও। এ মামা দাঁড়াইও।
এই যে এই যে বানর দেখতে পাচ্ছেন, এই যে বানর।
বান্দর কই? ওই বান্দর দেও তুমি।
যাও, আমি ছবি তুলি।
এই তো ওটা হচ্ছে নীল গাই শাকিল।
এটা কি নীলগাই না?
হ্যাঁ, এটা নীল গাই।
আচ্ছা, এই যে এটা হলো নীলগাই, এই যে নীলগাই, নীলগাই, নীলগাই।
আমি না আইছি অনেকবার, বুঝছো? এটাও
এই যে জেব্রা দেখতে পাচ্ছেন, এই যে জেব্রা,
নীল গাইগুলো অনেক সুন্দর লাগে।
এই যে এইটা হচ্ছে নীলগাই।
অনেক জঙ্গল। হ্যাঁ, ইয়া বাবাটা অনেক জঙ্গল।
আইসি ভাল্লুক দেখো। আমি জানি না তো সবই দেখতে।
অনেকগুলো বানর। হ্যাঁ হ্যাঁ, এই যে বানর, এই যে, এই যে, এই যে বানর, এই যে বানর, এই যে বানর। হ্যাঁ, এই যে ডান পাশে বানর। হ্যাঁ, এই যে, এই যে অনেকগুলো বানর দেখছেন, এই যে অনেকগুলো বানর, এই যে অনেকগুলো বানর, এই যে, এই যে অনেকগুলো বানর দেখতে পাচ্ছেন, এই যে বানর, এই যে,
দাঁড়াইও দাঁড়াইও। লাভ দিয়ে মোবাইল ধরে
হ্যাঁ ওই যে শিয়াল, হ্যাঁ হ্যাঁ,
ওই শিয়াল, হ্যাঁ ও
জেব্রাই বেশি,
হ্যাঁ,
এই যে জেব্রাই বেশি।
জেব্রা।
বাঘ নাই এই জায়গায়, বাঘ দেখলে
দর্শক, আমরা আফ্রিকান সাফারি 2-তে অবস্থান করছি। আমরা ইতিমধ্যেই অনেকগুলো আমরা বন্য প্রাণী দেখেছি। এই যে আফ্রিকান সাফারি 2-তে আমরা প্রবেশ করলাম। এই যে আমরা দেখতে পাচ্ছি এই পাশে এটা বন্য গরু,
গরু আছে, এগুলা আফ্রিকান গরু আছে,
এই যে বন গরু,
এটা বানর।
এই যে বন্য গরু, এই যে ওখানে বানরও দেখতে পাচ্ছি। একেবারে প্রকৃতির সাথে এ সকল বন্য প্রাণীগুলো সুন্দর সুশৃঙ্খলভাবে মিশে আছে। তারা তাদের খাবার খাচ্ছে আপন মহিমায় আপন গতিতে।
সামনে গরু ইয়ে আছে, সামনে আফ্রিকান গরু আছে,
হরিণ সাফারিতে আমরা প্রবেশ করতে যাচ্ছি। হরিণ সাফারিতে আমরা প্রবেশ করলাম।
ওই আফ্রিকান গরু সামনে।
হরিণ সাফারিতে আমরা এখানে হরিণ দেখতে পাচ্ছি। এই যে অনেকগুলো হরিণ, এই যে হরিণ, এরপরে এখানে বন গরু, এই দেখতে পাচ্ছেন, এই যে হরিণ,
মামা দাঁড়ায়ও, মামা দাঁড়ায়ও দাঁড়ায়ও।
এই যে হরিণ, হরিণ, এই যে আফ্রিকান গরু, এই যে আফ্রিকান গরু, হরিণ, আফ্রিকান গরু,
মহিষ নে গরু এটা।
এই যে আফ্রিকান গরু,
সেই মজা, এত মজা।
এই যে আরো অনেকগুলো হরিণ, এই যে হরিণ, বন গরু, আফ্রিকান গরু।
এটা নীল গাই, এটা নীল গাই।
এগুলো আবার নীল গাই, এগুলো আবার আফ্রিকান গরু। এই যে বক দেখতে পাচ্ছেন।
দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালো ভল্লুক, এই যে গাছে শুয়ে আছে, গাছের পাশে এই যে ভাল্লুক ঘুমাচ্ছে, কালো ভল্লুক। এই দেখতে পাচ্ছেন সিংহ, এই যে সিংহ, এই যে সিংহ, এই যে সিংহ দেখতে পাচ্ছেন।
সিংহ সাফারি।
এই যে সিংহ,
আর উপরে বাঘ।
এই যে সিংহ দেখতে পাচ্ছেন। এই যে একটু পরে আমরা বাঘ দেখতে পাবো।
না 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 না, ওই আমরা এই বলছি আর 2-3 মিনিট লাগবে।
এখন আমরা বাঘ সাফারি দেখতে পাবো, বাঘ সাফারি। এই যে দেখতে পাচ্ছেন এই যে বাঘ।
একটা না দুইটা বাঘ আছে। বাঘ এটা লাগে তো আমি এতক্ষণ পরে ওয়েট করছি।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই যে বাঘ।
ভিডিও রে। হ্যালো বাঘ। বাঘ। ভাবি টেডি। তাজা তাজা, হ্যাঁ মনে হয় তাজা তাজা মাংস খুঁজে।
দর্শক, এই ছিল আমাদের আজকে সাফারি পার্কে, গাজীপুর সাফারি পার্কে বিভিন্ন বন্যপ্রাণী দেখার যে মিশন আমরা ইতিমধ্যেই শেষ করেছি। শেষ করে আমরা আমাদের আবার এই গন্তব্যে ফিরে আসছি। আপনাদের সকলকে ধন্যবাদ।